নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর এবং তারকেশ্বরে অবস্থিত বাবা তারকনাথের মন্দির ভ্রমণের সম্পূর্ণ তথ্য বিবরণ। এখানে আমরা কিভাবে যাব, এখানে থাকার ব্যবস্থা আছে কি না, আর এখানে পূজা দেওয়ার ব্যবস্থা কি আছে, সেই সঙ্গে এই ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল।
Hello friends, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমার এক বান্ধবী এসেছে, আর আমার হাজব্যান্ডের অফিস কলিগও, তার ওয়াইফ হচ্ছে আমার বান্ধবী। তো তাদের সঙ্গে আমরা আজ তারকেশ্বর বাবার মন্দিরে যাচ্ছি। তো সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখো আমার বান্ধবী।
আমাদের বাড়ি ভান্ডারহাটি হুগলি জেলায়। আজ আমরা বান্ধবীদের গাড়ি করেই তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে যাব। আর এটা আমার বান্ধবীর ছেলে, ওর নাম রি। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি যে আমরা গাড়ি করে বাবা তারকনাথের মন্দিরে দর্শন করতে যাব। আর এটা আমার বান্ধবীর ছোট ছেলে, কত কিউট তাই না? আমরা তারকেশ্বরে পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে তারকেশ্বর আসতে সময় লাগে 30 মিনিট। আপনারা হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে তারকেশ্বর স্টেশনে এসে বাবা তারকনাথের মন্দিরে একদম খুব সহজেই চলে আসতে পারেন। তারকেশ্বর মন্দির থেকে কিছুটা দূরে গাড়ি পার্কিং করে আমরা টোটো করে তারকেশ্বর মন্দিরে প্রবেশ করেছি। তারকেশ্বর মন্দির চত্বর জুড়ে এই রকম দোকান আপনারা অনেক দেখতে পাবেন। এই দোকানে শিব ঠাকুরের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন রকম পুজো সামগ্রী এনারা বিক্রি করে থাকেন। চৈত্র, বৈশাখ এবং শ্রাবণ মাসে এখানে ভক্তের সমাগম বেশি হয়। এছাড়া অন্যান্য সময়ে এতটাও ভিড় থাকে না। চৈত্র থেকে শ্রাবণ মাস অবধি রবি আর সোমবার বাবার মাথায় জল ঢালতে দেয়া হয় না। ওর বাইরে একটি মূর্তি আছে, সেখানেই জল ঢালতে হয়। যেহেতু আমরা চৈত্র মাসে রবিবার গিয়েছিলাম, সেহেতু আমরা কিন্তু একদম সরাসরি বাবার মাথায় জল ঢালতে পারিনি। আর এটি হচ্ছে তারকেশ্বরের রাজবাড়ি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারাও তারকেশ্বরের রাজবাড়ি দেখে নিন। আর তারকেশ্বর রাজবাড়ি থেকে সোজা গেলেই তারকেশ্বরে বাবার মন্দির।
বাবার মন্দিরে ঢোকার পথেই দুই পাশে এই রকম বিভিন্ন রকমের দোকান আপনারা দেখতে পারবেন। আর এখান থেকেই আপনারা পুজো সামগ্রীও কিনে নিতে পারেন। যদি তারকেশ্বরে বাবার দর্শন করতে চান তাহলে রবিবার আর সোমবার বাদ দিয়ে আসবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বাবার দর্শন করতে পারবেন। দেখুন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করছি আর দুপাশে দেখতেই পাচ্ছেন কত দোকান। এটা মন্দিরের সামনের দিক, তবে এখানে বিশেষ কেউ ছাড়া এখানে কিন্তু কাউকেই ঢুকতে দেয়া হয় না। আমরা গিয়েছিলাম সকাল 9টায়। এখানে ভোর 4টে থেকে সকাল 11টা অবধি বাবার মাথায় জল ঢালতে দেয়া হয়, এরপরে কিন্তু আর জল ঢালতে দেয়া হয় না। আপনারা যখনই যাবেন চেষ্টা করবেন একদম সকাল সকাল বাবার মন্দিরে পৌঁছে যাওয়ার, তাহলে দেখবেন খুব সুষ্ঠুভাবে একদম ভিড় ছাড়াই আপনারা পুজো দিতে পারছেন। আর শ্রাবণ মাসে খুব প্রয়োজন ছাড়া আপনারা কিন্তু বাবার মন্দিরে না যাওয়ারই চেষ্টা করবেন, কারণ শ্রাবণ মাস ছাড়া অন্য যে কোনো মাসে আপনারা যেতে পারেন, কিন্তু শ্রাবণ মাসে গেলে আপনারা কিন্তু প্রচণ্ড ভিড়ের মুখে পড়বেন। কারণ শ্রাবণ মাসে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ শিবের মাথায় জল ঢালতে আসেন। আর দেখুন আমরা এবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, আর ইনি আমাদের ব্রাহ্মণ মশাই। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাকে বলে দুধ পুকুর। দুধ পুকুরে স্নান করে পুজো করলে বাবা সব মনস্কামনা পূর্ণ করেন। তো সবাই ওই জন্য পুকুরে স্নান করে পূজা দিচ্ছেন। সকাল তখন 9টা বাজে, দেখতেই পাচ্ছেন এখনই কতটা ভিড় হয়ে গেছে। তাও এখন অনেকটাই ভিড় কম, যত বেলা বাড়বে তত ভিড় আরও বাড়তে থাকবে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে অবশ্যই এখানে বিশ্রামেরও ঘর আছে, আর কম পয়সায় পাওয়া যায়, সেখানে আপনারা বিশ্রাম নিতে পারেন। মন্দিরের বাইরের চারিপাশেই রয়েছে বিভিন্ন রকম খাবার দোকান, আপনারা সেখানে খাবারও খেয়ে নিতে পারেন। আমরা ক্রমশ মন্দিরের দিকে রওনা দিচ্ছি। আমরা যেহেতু চৈত্র মাসে গিয়েছিলাম, এখন কিন্তু ভিড়টা অনেকটাই কম ছিল।
হ্যাঁ।
এখানে আমরা দুধ পুকুরে মাথায় সামান্য জল নিয়ে বাবার পূজা দেব। এখানে যারা ব্রাহ্মণ আছেন তারাও কিন্তু খুবই ভালো। দক্ষিণা আপনারা যা ভালো মনে করে দেবেন তারা কিন্তু সেটাই নিয়ে নেন, তাদের আলাদা কোনো কিন্তু এখানে ডিমান্ড নেই। দুধ পুকুরের সামনে চলে এসেছি। এবার পা ভিজিয়ে মাথায় জল দিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করব। আমরা স্নান করেই এসেছিলাম, তাই দুধ পুকুরে আর স্নান করিনি। এখানে যে ঘটগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ঘট আছে। ছোট ঘটগুলো 25 টাকা করে আর বড় ঘটগুলো 50 থেকে 100 টাকা করে এখানে ঘট পাওয়া যাচ্ছে। আর এখানে আমাদের ব্রাহ্মণ মশাই পূজার মন্ত্র বলছেন আর আমাদেরও সেই মন্ত্রগুলো বলতে বলছেন। বাবার মাথায় জল ঢালবো বলে সবাই কিন্তু ঘট নিয়ে দাঁড়িয়ে আছেন লাইন দিয়ে। আর এখানে দেখুন ধূপবাতি জ্বালানো হচ্ছে। আর যেখানে জল ঢালা হয় সেখানে তো ছবি তোলা অ্যালাউ নেই, তাও দূর থেকে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু জল ঢালা হচ্ছে। যেহেতু আমরা রবিবার গিয়েছিলাম সেহেতু বাবার মাথায় সরাসরি জল ঢালতে পারিনি। বাইরে একটা পাথরের মতো অংশ ছিল, তাতেই জল ঢেলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাবার ভোগ রান্না করা হয়। এবার আমরা পূজা দিয়ে বাহিরে বেরিয়ে এলাম। এবার ব্রাহ্মণ মশাই আমাদের প্রসাদ দেবেন আর এরপরেই আমরা মন্দির থেকে বাড়ি চলে আসব। আসার পথেও আপনাদের বিভিন্ন দোকান সব কিছুটাই শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ঘটগুলো কত সুন্দরভাবে সাজানো আছে ফুল দিয়ে। আর এই ঘটের জলই বাবার মাথায় ঢালা হয়। ঘটগুলো 25 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত দাম, যেমন সাইজ সেই রকম দাম। আর দেখেছেন ফুল বেলপাতা সব কিছুই রাখা আছে। আর আমরা প্রসাদ নিয়ে এবার বাড়ি চলে যাব। বান্ধবী যেহেতু এসেছিল সেহেতু ওর জন্য আমারও বাবা তারকনাথ মন্দিরে দর্শন করা হলো। অনেক ছোটোবেলায় গিয়েছিলাম, প্রায় আর তো যাওয়াই হয় না, কিন্তু তার জন্য আজ আমি আবারও বাবা তারকনাথে দর্শন করলাম। আপনাদের সঙ্গে দুধ পুকুরটা আরও একবার শেয়ার করে দিচ্ছি। দেখুন অনেক বিশাল বড় পুকুর, আর এই পুকুরে স্নান করে আপনারা পূজা দিলে বাবা সমস্ত মনোকামনা পূর্ণ করে। আর এখানে বিভিন্ন রকমের দোকান আপনাদের আগেও শেয়ার করেছি, আরও একবার শেয়ার করে দিচ্ছি।
শ্রাবণ মাসে এখানে শ্রাবণী মেলা হয়, তখন তো আরও ভিড়ও হয়। সেই সময় কখনো আসেনি, তবে আসার চেষ্টা করব আর সেই ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি কলকাতার আশেপাশে থাকেন অবশ্যই বাবার মন্দিরে চলে আসুন। হাওড়া স্টেশন থেকে মেন লাইন ধরে তারকেশ্বর স্টেশন, আর তারকেশ্বর স্টেশন থেকে বাবার মন্দির একদমই কাছে, হাঁটা 10 মিনিট লাগে, অনেকই কাছে মন্দির। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাই কমেন্টে লিখবেন হর হর মহাদেব বা বাবা তারকনাথের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা যে পথ দিয়ে এসেছিলাম আবার সেই পথ দিয়েই বাড়ির পথে রওনা দিচ্ছি। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাজবাড়ি আমি প্রথমে দেখিয়েছিলাম সেই রাজবাড়ির পথ ধরেই এবার আমরা বাড়ি চলে যাব। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।